আল্লাহর হাবিব সাইয়েদ ইসলাম সব সময় লম্বা লম্বা শেষদায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারাহুম রুককান সুজাদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবড়া আবু বাকার ওমর উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা анহু মজমঈন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা সেজদায় পড়ে যেতে এক সাহেব এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি আমালা ইদা আমিলতুহু ইয়ুদখিলুনিল জান্নাহ আপনি আমার এমন একটা আমল শিখায় দেন যে আমল করলে আল্লাহ আমারে জান্নাতে ঢুকায় দিবে আল্লাহর হাবিব সাঃ বললেন আলাইকা বিকাসরাতি সুजूद তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়া বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে ও আমার বান্দারা আমারে সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষ দা দিয়েছিলি আজকে এই কেয়ামতের ময়দানে আমার শেষ দা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষ দিয়েছি আমরা আল্লাহ একবার বলে শেষ দায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়ে আর যারা দুনিয়ার বুকে শেষ দেয় নাই মসজিদে যায় নাই শেষ দাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করে তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও তারা দুনিয়াতে সেজদা দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটা বাঁকাই করতে পারবে না সেজদাতে দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে। সুরার রহমান আল্লাহ বললেন ওয়ান জে মুয়াস আকাশের তারকা রাজি আর জামিনের বৃক্ষ রাজি সবকিছু সেজদা দেয় একজনের দিনিকে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো সেজদা দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবী সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ওয়া ইম শাইইন ইল্লা ইউসফ বিহামিহামদিহিওয়ালা কিবা বা অমুন স্নিহা নভমণ্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদীনালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় রই নীলিমায় নদী যায় ছুটে যায় সাশুর রই মখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার্লাহ আল্লাহ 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 রেগুনু গায় সবাই পড়েন আল্লাহ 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 রেগুনু গান গায় সুমান আল্লাহ পড়েন ও ইম মিন শাহিন ইল্লাহ ইউসাবি হামদেহ আলাহ কিল্লাহ তাফাগুনার তাস রি হা পৃথিবীতে যা দেখো খালি চোখে সব কিছু আল্লাহর তসবি করে সব আল্লাহর জিকির করে সব আল্লাহর সেজ্দা দেয় ও না ঝুমু ও আকাশের তারা দুনিয়ার বৃক্ষরাজি শেষ দাদায় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়া একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সুমান পড়তে পারলেন আওয়াজ করে অনেক ক্যালেন্ডারের ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমনভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্যে সব কিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু সেজদা করে কারে এর জন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন তিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনিকে কোনো ভণ্ডামের সাথে ইসলামের কোন সম্পর্ক সাথে সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আসে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দেল বান্দা কাল মাজৰ নাপায় শ্মশান নাপায় ঘোর দিন থাকিতে আয় পথে ছাইড়া দে ভণ্ডামি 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 চাইড়া দে চাই ভণ্ডামি ঠেকে ডা নামাজ কলাম পড়ে না ইবলি সোয় দা না না এরকম আছে নামাজ টমাজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাথার চুল দাড়িতে জট পাকানো বছরে গোসল করে একবার বছরের একবারে গোসলের পানি মুরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানী ভণ্ডামি ভন্ডামি ছাইডা দে ভন্ডামি ঠিকা বান্দাকালমা চোর না পায় শাসন না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে দে ভণ্ডামি ভণ্ডামি ভন্ডামি ভন্ডামি ভন্ডামিহিডা দে ভণ্ডামি আওয়াজ বলেন ঠিকিরা কোনো ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেওয়াটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে সেজদা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ স্যার অন্য জায়গায় সেজদা দিবেন মাজারে সেজদা দিবেন বাজারে সেজদা দিবেন সেজদা দিবেন কারে সেজদা দিলেই লাভ সেজদা দিলেই তাহলে কোরআন আমাদেরকে শিখালো ওয়াসজুদ প্রোস্ট্রেইট এন্ড বি ক্লোজের ছবি তোমরা না আল্লাহর কাছে যেতে চাও তোমরা না আল্লার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছের বাবু পেয়ারা বান্দা হতে চাও তাহলে শেষদায় লুটিয়ে পড়ো শেষদায় লুটিয়ে পড়ো আল্লাহ তালা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক কি না মুসা আলিহি সালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের চাদু কররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইসাল্লাম দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাইসাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়েতন তসা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সব বলতে শুরু করে আর কি আছে নিয়ে আয় সুমান কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরান বলে এই দৃশ্য দেখা মাত্র এই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুকর গুলো মুসালাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদাই লুটিয়ে পড়েছে তা উন কইয়া সাহারা দিন শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি কোনো নাস্তিককে মানি না আমি মূসার রব হারুনের রব বনি রাইলের রব আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়লাম লাহাক মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়াত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আছে নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আসেনা নাই হেদায়েত এর মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লায় বলেন ঠিক কি ও ইদিন খুললা লিল মালায়েকাতি সিজুদু লিআদম ফাসাজদু ইল্লা ইবনি আবা ওয়াস্তাকে বা কান মিনাল কাফিরিন আল্লাহ বললেন ও ফেরেশ দাকুল সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সেচ দ্যা করো সবাই সেচ দা করলো একজন সারা শেখে আরও জোরে বলেন কি নাম আবা অসীকার ওস্তাক পার অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামিদের সর্দার হল কয়েটা সেজদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদে সমান্য করছে শেষদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক শেষদা না দিয়ে জাহান লিডার আমরা শেষদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অসজুদ কি করো সবাই বলে নাই আওয়াজ করে বসো বলো মুসলমান অসজুদ মানে কি সেজদা করো সেজদা করলেই আল্লাহর কাছে যাওয়া যায় মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভায়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না অ্যাপয়েন্টমেন্ট লাগে না না। ডাকতে দেরি দেরি ডাকে সারা দিতে হয় কোনো তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে শেষ দায় লুটিয়ে পড়তে হয় এবার আমরা সন্ন্যার আলোকে জানার চেষ্টা করব কি করে আল্লাহর কাছে যেতে হয় শুনবেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাস করি একটু স্ক্যানিং করি একটু চোখ গোলাই তাহলে সুন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল এবাদত করো আর আল্লাহ নৈকট্য হাসিল করো সোবানলা বলবেন না কোরান বলেছে শেষদায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব। না কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কোরান বলছে কি আর শোন কি বলে নফল আবাদত আওয়াজ করে বলতে হবে শোন কি বলে বুখারির বর্ণনা আল্লাহর হাবিব সে ইসলাম বলেন মা আব্জি ইয়ে চকর্রব হইলে ইয়াবিন আফিল বান্দা যত বেশি নাফালে আবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায় হাততা হাইপ এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি কিন্তু সাম আহ্লাদি ইয়েসমা অবিহিত বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শোনে না আমি আল্লাহর কানে শোনে কিন্তু বাসো রাহুল্লাহ দি বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ওই আদা হুল্লা চি ইয়াবতী সুবিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে ও রিচিলা হুল্লা চি ইয়ামশী বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে না কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ একবার মানে আল্লাহ বুঝাতে চাইলে আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন ইসলাম বদরের প্রান্তরে তলোয়ার নাই ঘোরা নাই ওট নাই সৈন্য সামঞ্চ নাই না খেয়ে হাড্ডি সারা তিনশত তেরো জন মুসলমান নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্য বাহিনী ছিল এক হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও উজু কাফেরদের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব সাহেব বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতি লুজো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্য বাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ জন বেশি হইলে দশজন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে শুনে উত্তর দিয়ে আমার মুষ্টিবদ্ধ বালু ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এই জন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো নাই ওটা আমি মারছি সুবান আল্লাহ নাই আল্লাহ বিশ্বনবীর এটাকে বলেন নবী হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে বান্দা যখন নফল আবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন কি না এজন্য নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানি তিরমিদির বর্ণনায় আল্লাহর হাবিব সাহা বললেন হাদিসে কুদ্সি কেয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উন্ধরু হাল্লি আব্দি মিন চাচা ও ফেরেশতারা তারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল আবাদত আছে কিনা ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল এবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল এবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কি না আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাংকিং এ এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই। করে নাম। এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক কিনা গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহর নৈকট্য পেতে চাই এক নাম্বার যে আবাদতের কথা আপনাদেরকে শোনালাম সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত রাজি আছেন সবাই ফজরের পরে এই নিমশার এলাকায় এই কুমিল্লা এলাকায় কোরআনের সুমধুর বাণীতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক কি না একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের পর কোরানের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তব গুলো থেকে আল্লাহর বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মক্ত বন্ধ হচ্ছে আমাদের কোরান তালাওয়াত থেমে যাচ্ছে কোরানের তালাওয়াত কোশ্চিন কালেও থামায় দেওয়া যাবে না চিল্লায় বলেন ঠিক কিনা না আগে আল কোরান বাণী রে আল বাণী এখন শুনি সারে গা আমার দীপ্ত ফেন ফেন আনি ধর্মপ্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্মপ্রাণ